Hingalganj এ দেখা মিলল বিশাল আকার এক মাছের। দৈত্যাকার এই মাছ লম্বায় তিন ফুট, ওজন পাঁচ কেজি। এই প্রজাতির মাছকে নিয়ে নানান প্রচলিত ধারণা রয়েছে। সুন্দরবনের অঞ্চলের বিভিন্ন মানুষ মনে করেন এই মাছের একমাত্র উদ্দেশ্য ধানের জমির ক্ষতি করা। এলাকায় এই মাছের চলতি নাম বাঙস মাছ। aamberia গ্রামের তারাপদ মণ্ডলের ধানের জমিতে দেখা মিলল এই বাঙস মাছের। আর এই মাছের কারণেই এখন চিন্তার ভাঁজ এলাকার কৃষকদের কপালে।
মাছ হয়ে এসছে দেখছি।
কি ক্ষতি করে এই বাঙাল মাছ?
এ ধান বাগানে পাইস তো, এই ধান টান খায় খুব, গোলা টোলা সেদ্ধ করে ধান খায়, বিরাট ক্ষতিকর মাছ হয়।
কোথায় এটা?
এটা তেরো নম্বর, এটা তেরো নম্বর আমবাড়ি।
হ্যাঁ।
বিলুপ্ত প্রজাতির মাছ দেখতে ভিড় জমাচ্ছেন পথ চলতি মানুষ। গাড়ি থেকে নেমেও একবার ঢু মেরে যাচ্ছেন লোকজন। মীন ভবন সূত্রের খবর, বাঙস একটি বিলুপ্ত প্রজাতির মাছ। এক এক সময় সুন্দরবনের নদী নালায় দেখা মিলত এর, কিন্তু কালের নিয়মে এই মাছ হারিয়ে গিয়েছে। এই বাঙস মাছকে ঘিরে রয়েছে নানান লৌকিক অলৌকিক গল্প, কিছু ভুল ধারণাও, কিছু কুসংস্কার আর অনেক না জানা কথা। Hingalgang থেকে অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.